আমরা দোয়া করছিলাম বলি, অনরার ফুয়া, অনরার নেতা মৃত্যুর মুখত্তুন আবার ফিরে এসছে দে। আবাজি অল, হাসিনা অনরার ফুয়ারে মারি ফেলাইবাল্লাই 62 জুলুম গরি রাইক্কিল। ইনশাআল্লাহ, অনরার ফুয়া 14 বছর পর অনরার হাছে আইস্যে, অনরার ঘরর দুয়ারত আইস্যে, অনরারে সালাম জানাইতে আইস্যে। বেগ্গুনে অনরার মন্ত্রীর লাই, অনরার ফুয়ার লাই মন ভরি দোয়া গরিবান। ধানের শীষ মার্কাত উগ্গা উগ্গা ভোট দিবান। মগনামারে অনরার ফুয়ায় আবার ফুলে ফুলে সাজাইবো। এই মগনামাত হনো সন্ত্রাসী আর ন চলিবো, চাঁদাবাজি ন চলিবো। সম্পূর্ণ গরিবো মগনামা। আগে যার মগনামা। এই মগনামাবাসীর উন্নয়নের কোনো মার্কা আছে? এ সালাউদ্দিন ভাইয়ের মার্কা আছে? কোন মার্কা? সবাই বলো, তালে তালে তাল মিলাইয়ে। আসসালামু আলাইকুম। অনরা সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ন। সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ন, ধানর চারা মার্কাত উগ্গা উগ্গা ভোট দিয়ন। সালাউদ্দিন ভাইয়ের লাই দোয়া গইজ্জন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন। অনরার ফুয়া ঘোষণা দি দিয়ে, অনরার ফুয়া অনরার ফুয়া হতা ন হয়, অনরা তো জানো। অনরার ফুয়া হই দিয়ে, আর মগনামার ফুয়াইন অল, কষ্ট গরিয়েরে চিটাং শহরর মধ্যে পড়ালেখা গইত্তে ন যাইবো। চট্টগ্রাম যাইবো। মগনামাত্তু তো
জাতীয় কর্মকরীর সদস্য, স্থায়ী সদস্যের অন্যতম আমাদের নেতা জনাব সালাউদ্দিন আহমদ, আমাদের সাবেক এমপিকে নিয়ে আমরা সাবেক এমপি জনাব মাহমুদুল করিম চৌধুরীর জিয়ারত উপলক্ষে একত্রিত হয়ে আপনার কোরআন থেকে আমরা মুতাবাররক সূরাতুল ফাতিহা শরীফ সহ পরাপর সূরা এবং আয়াত অংশ তেলাওয়াত করেছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দরুদ শরীফ, ইস্তেগফার শরীফ সহ সমস্ত আমলের সওয়াব।
মা বোনের জাগা গরি দেন, মা বোনের জাগা গরি দেন। এই আমরা হাতে যার, এবার খাওয়া যার। মা বোনের সামনে আইয়ে তো আসে, আর তুলে মেয়ে। সামনে আইয়ে, আর তুলে মেয়ে। কিরে? আর ভলান্টিয়ার ভাই অল, আমরা মহিলা কুলের রাখি রেখে একটু সামনে আইলে পারেন।
কর্মী ভাই অল, ওনারা জাগা গরি।
তোরা মুরব্বি অলর ফথ। তোরা মুরব্বি অলর ফথ।
গইজ্জন, নামাজ ফরি দোয়া গইজ্জন, রোজা রাখি দোয়া গইজ্জন, অনরার ফোয়া মৃত্যুর মুখত্তুন অ বাজি অল, হাসিনা মারি ফেলাইতে চাইয়ে। বাসত্তু গুম গরি রাইক্কে, অনে নামাজ ফইজ্জন, রোজা রাখি দোয়া গইজ্জন, যার হারনে অনরার ফোয়া অনরার মাঝে আবার ফিরি আইস্যে। দরজা খোলা, অনরার হাছে অনরার ফোয়া, অনরার মন্ত্রী সালাম জানার, অনরার হাছে দোয়া আছে। অনরা অনরার ফোয়াল্লাই, অনরার মন্ত্রীল্লাই মন ভরি দোয়া গরিবান। বেগ্গুনে।
জানালার ফাশত্তুন মুরব্বি অল, জানালার ফাশত্তুন মানুষ সরন না, জানালার ফাশত্তুন ফোয়ারার সাইডে।
সালাউদ্দিন ভাই আইস্যে, অনরা বেগ্গুনে।
আসসালামু আলাইকুম।
অনরার এলাকাত আবার উন্নয়ন অইবো। এই মগনামারে অনরার ফোয়ায় ঘোষণা দিয়ে, শহর গরিবো হইয়ে, শহর, শহর, শহর মানে
জি? 4K গরি ফেলে দি, কনভার্ট করা। হ্যাঁ? কনভার্ট কি দিকে যাও? ক্যাপকাট। ওকে ভাই। জুতাগুলি উদ্ধার নয় বলে।
এই যুবদলের কোনো মার্কা আছে? এই শ্রমিক দলের মার্কা। শিক্ষিত হইব, লবণ লবণ ব্যবসায়ী হন। জমবে না, তাহলে দিতে হবে। যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, তাহলে দিতে হবে। ছাত্র
জনাব সালাউদ্দিন আহমদ, অনরার এলাকাত আই গিয়ই, অনরার বাড়ির সামনে আই গিয়ই, অনরারে সালাম জানার, অনরাত্তুন দোয়া চার, ধানের শীষ মার্কায় উগ্গা ভোট চার। প্রিয় শিক্ষার্থী ভাই বোন অক্কল, প্রিয় শিক্ষার্থী ভাই বোন।
সালাম, সালাম। সালাউদ্দিন ভাইয়ের। আরো জোরে।
করেছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ।
গাড়ি সামনে দেন, গাড়ি সামনে দেন। বাদশা ভাই, গাড়ি সামনে টানেন।
আচ্ছা, আঁই অনরে সালাম দিতে আসছি। কতদিন আগে এডে মসজিদত হেফজখানা এতিমখানার ফাউন্ডেশন দিবাল্লা ফইলা মিটিং এডে গইত্তে আসছিলাম আঁই, অনরা জানন। ইয়ার পরে মসজিদল্লা বরাদ্দ চাইল। এখন তো এটা অস্থায়ী সরকার, ইতারা এত সিদ্ধান্ত দিত ন পারে। এই কোর্টত কি এক্কান গইজ্জে বলে। আঁই বিশ্বাস গরি, এই এলাকা এক্কান বড় শহর অইবার সম্ভাবনা। ইনশাআল্লাহ আরো মঞ্জুর করে।